হ্যালো বন্ধুরা, আজকে আমি triptimotors থেকে বলছি। আজকে দুটো বিষয় নিয়ে ভিডিওটা করছি। সেই বিষয় দুটো হচ্ছে একটা সাইকেলের হ্যান্ডেল এবং একটা হচ্ছে ডিসপ্লে নিয়ে। এবার কি কারণে এই ভিডিওটা করা সেটা দেখে নিন, আপনারা ভালো করে দেখে নিন, পুরোটা দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। সেটা হচ্ছে এই যে ডিসপ্লে যে ভেঙে যাচ্ছে গোড়ার থেকে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা করছি। এর দুটো কারণ আছে, এক হচ্ছে হ্যান্ডেলের কারণ, দুই হচ্ছে টোটালের কারণ। আর এরপরে যদি আপনাদের ডিসপ্লে ভেঙে যায় তারপরেও যে কি করণীয় সেটাও আজকে ভিডিওর মধ্যে আমি দেখাবো, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। এবার দেখুন, এই যে সাইকেলের হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটা হচ্ছে হাফ মোটরের জন্য অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে আপনি যে পা প্যাডেল করে যে সাইকেল চালাবেন সেই সাইকেল অনুযায়ী তৈরি করা। এবার আপনি মোটর বসাচ্ছেন, এবার বসানোর মানে আমাদের তো এই গাড়িতে বসানোর মানে সিস্টেম না, এর সিস্টেমটা হচ্ছে বিএসসি যে সাইকেল, ওই সাইকেলে সোজা হ্যান্ডেল, আর হচ্ছে রেঞ্জার যে সাইকেল মোটা চাকা। কারণ হচ্ছে ওর যে হ্যান্ডেলটা আছে সোজা, আর সেই অনুযায়ী হচ্ছে আমাদের যে টোটালগুলো সেই অনুযায়ী হয়। এবার আমাদের এই যে সাইকেলগুলো দেখছেন, বাংলা সাইকেল বা ক্যাপ্টেন সাইকেল, মানে 20 ইঞ্চি বা 22 ইঞ্চি, এই যে সাইকেলগুলো, এর হচ্ছে হ্যান্ডেলটা ব্যাকা। এবার যখন আমরা টোটাল লাগাই, এটা ভালো করে জেনে রাখুন, যখন আমরা টোটাল লাগাই তখন কিন্তু আমাদের টোটালটা পুরোপুরি ওই হ্যান্ডেলটার মধ্যে ঢোকে না। এই জিনিসটা কিন্তু অনেক মিস্ত্রি হোক বা যারা গাড়ি তৈরি করে তারা কিন্তু বলে না। আর এর কিছু কিছু নিয়ম আছে, সেইগুলো যদি করে আপনারা টোটাল লাগাতে পারেন তাহলে দেখবেন আপনাদের টোটাল ভাঙবে না। সেই নিয়মগুলো কী কী সেইগুলো আজকে দেখাবো। সেগুলো হচ্ছে এই যে হ্যান্ডেলটা আমি বলছিলাম একটু আগে যে হাফটা ঢোকে, এবার যখনই আপনার হাফ ঢুকবে তখনই টোটালের গোড়ায় আমরা যখন হাত দিয়ে চালাবো তখন কিন্তু টোটালের গোড়ায় যখন ধরুন ওই লোহার যে পাইপটা, মানে যেটা হচ্ছে হ্যান্ডেলের যে পাইপটা, ওই পাইপটা কিন্তু একদম গোড়া অবধি থাকে না। তাহলে আমার যেই হাতের চাপটা পড়বে তখন ওই প্লাস্টিকের মাথার ওখান দিয়ে ভেঙে যায়। এবার ধরুন আপনি 900 থেকে 1000 টাকার মধ্যে একটা টোটাল লাগিয়েছেন, সেইটা যদি ভেঙে যায় স্বাভাবিক আপনার গায়ে লাগবে। এর জন্যই আজকে ভিডিওটা আমি করেছি যাতে আপনারা বুঝতে পারেন যে কি কি করণীয় আছে। সেই করণীয়টা এই যে দেখে নিন, আমি ঝালাই করে একটা রড বাড়িয়ে দিয়েছি। আপনারা যেখানেই গাড়ি বানান, যেরকম খুশিভাবে বানান, এটা কিন্তু অতি অবশ্যই করে করে নেবেন। এইটা কিন্তু কোনো মিস্ত্রি করে দেয় না। আর এই ভিডিওর মধ্যে আমি ছেড়েছি যাতে আপনারা বুঝতে পারেন, তার জন্যই।
আর এই দেখেন এবার কি হবে যে ডিসপ্লেটা লাগানো হলো, লাগানোর পরে ওর যে গোড়া অবধি কিন্তু এই লোহাটা পৌঁছে যাচ্ছে। এবার আপনি যত জোরেই চাপ পড়ুক, আপনার হাতের যত জোরেই প্রেশার পড়ুক, ওই লোহাটার উপর পড়বে, কিন্তু টোটালের উপর পড়বে না। এই দেখেন, এই যে টোটাল, এই যে দেখেন ভেঙে গেছে, এই যে ডিসপ্লে টোটালটা ভেঙে গেছে, ঠিক আছে। এই এনার তো এখন 900 থেকে 1000 টাকা কোনো খরচ আছে, ওই খরচটা তো চলে গেল। এবার খুব বেশি দিন কিন্তু যায় না, যারা এইসব গাড়ি মানে এইভাবে টোটাল লাগানো আছে যাদের, তাদের কিন্তু খুব বেশি দিন যায় না। এটা ভালো করে লক্ষ্য করবেন আপনারাও। আপনারা সবসময় চাইবেন যে ওই আমার রডটা যেন বাড়িয়ে দেওয়া হয়। যে দোকানেই গাড়ি বানান, সে আমার কাছে করুন আর বাইরে কোনো দোকানেই করুন, রডটা যেন বাড়িয়ে দিতে বলবেন। আর যদি কেউ রডটা না বাড়ায়, তাহলে ভাববেন যে আপনাকে খরচা করানোর জন্যই এরকম করছে। কারণ হচ্ছে আপনি যতবার টোটাল লাগাবেন ততবার আপনার ওই টোটালে গোড়া। আরেকটা বিষয় বলছি, যাদের টোটাল ভেঙে গেছে, ধরুন আপনাদের টোটাল ভেঙে গেছে, আপনারা এখন 900 থেকে 1000 টাকার মধ্যে আপনারা টোটাল লাগাবেন না, আপনারা তো কম দামের লাগাবেন। টোটালটার দাম হচ্ছে, কম দামের টোটালের দাম হচ্ছে মাত্র 130 থেকে 150 টাকার ভেতরে। তাহলে এটা আপনাদের খুব একটা গায়ে লাগবে না। তাহলে এই টোটাল যখন লাগাবেন আপনারা কি ভাবছেন, তখন আমার ডিসপ্লেটা হয়তো থাকবে না, কিন্তু না, এখানে কিন্তু আলাদা, ওই টোটালও লাগাতে পারবেন, প্লাস এই ডিসপ্লে এই চাবিতেই আপনি লাগাতে পারবেন। সেই ভিডিওটা দেখেন, আমার পুরো ভিডিওটার মধ্যে ভিডিওটা দেয়া আছে, হ্যাঁ, পুরোটা দেখলেই বুঝতে পারবেন। আমি হয়তো কথা মাঝখান দিয়ে কথাটা হচ্ছে, সেইটা কিভাবে কাটিং করে লাগাতে হবে সেটাও দেখাবো, প্লাস যে 130 থেকে 150 টাকার ভিতরে যে টোটালটা আমি লাগাবো লোকাল যেটা, সেইটা লাগাবো, কিভাবে লাগাবো সেটাও আমি ভিডিওর মধ্যে দেখাবো। দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন। যদি এরকম ধরুন অনেকে বানিয়ে ফেলেছেন, ঠিক আছে, ধরো গাড়ি বানিয়ে ফেলেছেন, সেখানে তো আর কিছু করার থাকবে না, তখন আপনারা কিন্তু আমার কাছে চলে আসতে পারেন। আমার কাছে আসলে এই যেভাবে আমি লোয়ার যে সকেটটা, পাইপটা, এইটা দিয়ে যেভাবে আমি হ্যান্ডেলটা বাড়িয়ে দিয়েছি, এইভাবে যদি বাড়ান তাহলে আপনি একদম 100% আপনাদের একটা টোটালও ভাঙবে না। নইলে একটা দামি টোটাল, আর লোকাল টোটাল হলে তো আরও তাড়াতাড়ি চলে যাবে। যদি দামি টোটাল হয় আপনাদের 3 মাসের বেশি যাবে না, একদম 100%। আর যদি আপনি এরকম শখ দেখবেন যে আপনার অনেক দিন যাবে, ওটা 1 বছর, 1.5 বছর, 2 বছর অবধিও হয়ে যেতে পারে। টোটালটা যদি না ভাঙে সেরকম খরচা আর থাকে না। কেন এই সাইকেলের হচ্ছে টোটালটাই মেইন টোটালটা এটাই বেশি ভাঙচুর হয় বা গাড়ি টাড়ি পড়েও যায়, পড়ে গেলেও ভেঙে যায়। আর আরেকটা কথা বলছি, এই যে টোটাল যে আমরা যে টোটালটা লাগানোর জন্য যে রডটা লাগাচ্ছি, এই রডটা কিন্তু অনেকে কী করে জলের পাইপ লাগিয়ে দেয়। জলের পাইপ মানে কলের যে পাইপ হয়, আগে যে আমাদের ট্যাপ কল ছিল, ট্যাপ কলের যে লোয়ার পাইপগুলো হয় ওটা কেটে লাগিয়ে দেয়। কিন্তু বা হার্ডওয়ার্সেও যদি এনারা যদি কিনে আনে, দেখবেন এই পাইপ পাওয়া যায় হার্ডওয়ার্সে, কিন্তু হার্ডওয়ার্স থেকে কিনতে যাবেন না বা জলের ট্যাপ কলের পাইপও লাগাবেন না। এইটা কি কি করবেন সেইটা আজকে আপনাদের দেখাবো যে এইটা করতে হবে। সাইকেলের অরিজিনালি পাইপ পাওয়া যায়, তার নাম হচ্ছে গুজি পাইপ। যদি আপনারা সাইকেলের দোকানে না পান তাহলে আমার কাছে চলে আসবেন। আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের পাশে, এখানটায় আসলেই পেয়ে যাবে। আমার কাছে সব সময় এটা থাকে। আচ্ছা, এছাড়া যদি মনে করেন যে না আমার এখানে দূর হয়ে যাচ্ছে বা এখানে আসতে পারছি না, তাহলে আপনারা সাইকেলের যে পাইকারি দোকান হয় সেখানে খোঁজ করবেন। সেখানে আমি বলতে পারি 100% পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এইবার দেখেন, এতক্ষণ যেটা বললাম তো বললামই, এইবার এই যে লোকাল যে টোটালটা দেখেন, ওই যে সিটের কেরিয়ার পিছনে রাখা আছে, এই যে দেখেন, এই যে আমি হাতে নিলাম, এই যে বলছিলাম একটু পরে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। এবার দেখেন আমি ডিসপ্লে আপনার যেটা ছিল কিন্তু সেটাই লাগিয়ে দিয়েছি। ওই দেখেন চাবি আর ডিসপ্লে কিন্তু লাগানো আছে, অথচ এই লোকাল 130 থেকে 150 টাকা যে মালটা দেখেন এখানে সুন্দর করে আমি লাগিয়ে দিচ্ছি। ডিসপ্লেও থাকলো আর চাবিও থাকলো, আর এদিকে মানে পিক আপটাও থাকলো, মানে যেটা হচ্ছে টোটাল বলা হয়, হ্যাঁ ওটাও থাকলো। তাহলে সব কিছুই থাকলো। এবার যদি কেউ মনে করেন যে টোটাল লাগাচ্ছে, এই ডিসপ্লের অপশনটা সে খুলে দিতে চাইছে, একদম করবেন না। আর যদি মনে হয় যে না টোটাল ডিসপ্লেও রাখবো, টোটালও রাখবো, সব রাখবো, তাহলে যদি না পারেন আমাকে অতি অবশ্যই একটা ফোন করবেন, আর নাইলে আমার কাছে চলে আসবেন। যদি মনে হয় যে আমার দূরত্ব রাস্তা, তাহলে আপনি ফোন করবেন, ভিডিও কলে আপনাকে আমি যেরম যেরম বলবো আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। আমার কাছে কেউ জানতে চাইলে আমার কোনো অসুবিধা হয় না, আমি যখন ইচ্ছা আমার ফোন সবসময় 24 ঘন্টা খোলা থাকে, যখন ইচ্ছা করবেন আমি হেল্প করবো আপনাদের জন্য। এই দেখেন, এই যে ডিসপ্লে, এই যে লাগাচ্ছি, দেখেন ডিসপ্লেটা। এবার ওই যে বলছিলাম একটু আগে যে ডিসপ্লেটা আগিয়ে দিতে হবে, এই দেখেন আমি একটু আগিয়ে দিচ্ছি। আগিয়ে দিলে কী হবে, টোটালটাও একটু আগিয়ে আসবে। আর এবার কিন্তু আপনাদের যে এর ভেতরে যে লোহাটা দিয়েছি, এটা কিন্তু একদম টোটালের গোড়া অবধি। এবার কিন্তু আর টোটালটা ভাঙার কোনো চান্স থাকবে না। দেখে নিয়েছেন। এবার এখানেই আমি তাহলে শেষ করছি।